আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি ভিডিওতে তোমাদেরকে welcome করছি। তো দেখো, আম্মু রুই মাছের ডিম নিয়েছে, আর ডিমগুলো সামান্য ভেঙে নিয়ে তার মধ্যে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিল। এখন গরম তেলে ভেজে নেবে ডিমগুলো। আজকে এই রুই মাছের ডিমগুলো দিয়ে খুবই মজাদার একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর খুবই সিম্পল একটি রেসিপি, তবে রেসিপিটি কিন্তু খুবই মজার একটি রেসিপি। আজকে রান্নাটা আমি প্রথম খেয়েছি, তো খেয়ে খুবই ভালো লাগছে, এজন্য তোমাদের সাথে শেয়ার করছি। আর এই রেসিপিটি আম্মু করেছিল যখন কারফিউ লকডাউন চলছিল, বাসা থেকে বের হতে পারছিলাম না আমরা কেউই। তো বাসায় সবজি কম ছিল, তাই আম্মু ডিম দিয়ে রেসিপিটি করেছে। তবে খুব সহজেই রেসিপিটি করেছে, কিন্তু খেতে খুবই লোভনীয় আর মজা হয়েছিল। তো তোমাদের বাসায় যখন সবজি কম থাকবে বা হাতে সময় থাকবে না বাজারে যাওয়ার মতো, যদি বাসায় এভাবে মাছের ডিম থাকে, তোমরা খুব সহজেই কিন্তু এভাবে রেসিপিটি বানিয়ে ফেলতে পারবে। তো দেখো, ডিমগুলো এভাবে আম্মু সব ভেজে নিয়েছে। আর যে ডিমগুলো একটু বড় বড় পিস ছিল সেগুলো আবার খুরচুনের সাহায্যে একটু কেটে নিচ্ছে। তো ডিমগুলো ভেজে নেওয়ার পরে দেখো ডিমগুলো দেখতে কতটা ইয়াম্মি লাগছে। আর মাছের ডিম তো আমার খুবই ফেভারেট। তোমাদের কার কার মাছের ডিম ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিও। আর মাছের ডিমটা তোমরা যেভাবেই রান্না করো না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আজকে সম্পূর্ণ নতুনভাবে আম্মু রান্না করেছে, এর আগে এভাবে খাইনি, তাই তোমাদের সাথে শেয়ার করেছি। আম্মু ডিম ভেজেছে, তো এর মধ্যে দিয়ে আমরা সবাই কয়েক টুকরো খেয়ে নিয়েছি, খুবই মজা লাগছিল খেতে। তো ডিমগুলো ভেজে নিয়ে আম্মু এখন কড়াইতে তেল গরম করে পেঁয়াজটা সামান্য একটু ভেজে নেবে। ভেজে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিচ্ছে। আদা রসুনটা দিয়ে সামান্য একটু ভেজে নেবে। আর তোমরা চেষ্টা করবে মশলাটা একটু ধৈর্য সহকারে কষানোর জন্যে। যত মশলাটা তোমরা ভালোভাবে কষাবে অতই কিন্তু তরকারির স্বাদটা বেড়ে যাবে। তো এখন সামান্য লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে সামান্য পানি দিয়ে তো মশলাটা ভালো করে কষিয়ে নেবে।
তো দেখো এখন মশলা কষায় নেওয়ার পরে আম্মু এর মধ্যে আলু দিয়ে দিয়েছে, আর আলু দিয়েই ডিমটা রান্না করবে। তোমাদের আগেই বলেছিলাম আমি, যেহেতু সবজি কম ছিল তাই আম্মু এভাবে রান্না করেছে। আর দেখো দেখতে কতটা কতটা সুন্দর লাগছে। তো এখন গরম মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবে। যেহেতু ডিমটা আগেই ভাজা আছে এজন্যে আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নেবে, তাতে আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটা হতে বেশি সময় লাগবে না। এখন এর মধ্যে আম্মু গরম পানি দিয়ে দিচ্ছে, আর গরম পানি দিলে কিন্তু তরকারিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর তরকারির স্বাদও বেড়ে যায়। তো রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি প্রতিটা ভিডিওতে তোমাদেরকে বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্যে। আসলে কেউ ওইভাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, যাতে করে আসলে নতুন নতুন ভিডিও বানানোর মন মানসিকতাই চেঞ্জ হয়ে যাচ্ছে, এখন ওইভাবে উৎসাহ পাচ্ছি না। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। যারা নতুনরা ভিডিও দেখো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটি সম্পূর্ণ তোমরা দেখো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস বক্সে জানাইও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।